আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে কারণে আওয়ামীলীগ বারবার গণবিরোধী হয়ে ওঠে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, রাজনীতিতে আওয়ামী লীগের থাকা না থাকা নিয়ে বিস্তর আলাপ আলোচনা হচ্ছে। কেউ কেউ নমনীয় অবস্থানে থাকলেও রাজনীতিতে আওয়ামী লীগের আর ফেরার সুযোগ নেই বলে অনেকেই মনে করছেন। তাদের যুক্তি, গণহত্যাকারী দল হিসাবে আওয়ামী লীগের আর দেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সম্ভব নয়। বারবারই দেশের মানুষের রক্তে আওয়ামী লীগের হাত রঞ্জিত হয়েছে। আওয়ামী লীগের হাতেই দেশে মানুষ সবচেয়ে বেশি খুন, হত্যা ও গুমের শিকার হয়েছে। স্বাধীনতার পর থেকেই আওয়ামী লীগ এটা শুরু করেছে। যুদ্ধ বিধ্বস্ত সদ্য স্বাধীন দেশ আওয়ামী লীগই প্রথম পুলিশ ও রক্ষী বাহিনী দিয়ে হত্যা গুম শুরু করে। পরবর্তী সময়ে দুই দফায় ক্ষমতায় আসা আওয়ামী লীগের একই অভ্যাস বজায় ছিল। আওয়ামী লীগ সবসময় নিজ সমর্থক গোষ্ঠীর বাইরের অংশকে দমনের চেষ্টা করছে। এটা তারা 1971 সালের মুক্তিযুদ্ধের পরপরই শুরু করে। তারা সবসময় কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছে, যে কারণে জনগণকে সবসময় প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করছে। জুলাই আগস্ট বিপ্লবের সময়ও আওয়ামী লীগ নির্বিচারে দেশের মানুষকে হত্যা করছে। আওয়ামী লীগ দেশের নিরস্ত্র জনসাধারণের উপর যুদ্ধাস্ত্র ব্যবহার করেছেন। আপাতত মনে হতে পারে আওয়ামী লীগ তো এদেশেই রাজনৈতিক দল, কিন্তু জনসাধারণকে সবসময় প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করে কেন? সবসময় ক্ষমতা কুক্ষিগত করতে রাখতে চায় কেন? এ দুই প্রশ্নের উত্তর মেলাতে পারলেই আওয়ামী লীগের খুনি চরিত্রের হিসাব মেলানো যাবে। মূল বিষয়বস্তু হচ্ছে, আওয়ামী লীগ এই ভূখণ্ডের রাজনৈতিক দল হলেও মূলত ভারতপন্থী দল হিসাবে পরিচিত। দলটি বরাবরই নিজ দেশের মানুষের স্বার্থের চেয়ে ভারতের স্বার্থকে গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। এ কারণে বরাবরই দলটি জনসাধারণের বিপক্ষে অবস্থান নিয়েছে। আওয়ামী লীগ মূলত ভারতের নীতি কৌশল সম্প্রসারণে কার্যকর ভূমিকা রাখে। এই হিসাবে বলা যায়, আওয়ামী এই দেশের সাধারণ মানুষের উপর আস্থা রাখতে পারে না, পারা সম্ভব নয়। আওয়ামী লীগের রাজনীতিতে ভারতীয় কংগ্রেসের রাজনৈতিক কৌশল আদর্শের ছাপ দেখা যায়। কংগ্রেস যেমন ধর্মনিরপেক্ষতা ও অসাম্প্রদায়িকতা দল হিসাবে পরিচিত, আওয়ামী লীগও নিজেদের অসাম্প্রদায়িকতা ও ধর্মনিরপেক্ষতা দল হিসাবে পরিচয় দিয়ে থাকে। কিন্তু এই দুইটি দলই দুই দেশে ক্ষমতায় থাকাকালে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে। দুই দলই ধর্মকে প্রয়োজনের সময় রাজনীতিতে ব্যবহার করেছে, আবার দুই দলই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট নিজেদের বলে মনে করত।
জাতীয় নিরাপত্তার দিক থেকে বিবেচনা করলে দেশে আওয়ামী লীগ সামরিক বাহিনী একসঙ্গে থাকতে পারাও সম্ভব নয়। দেশের নিরাপত্তার প্রধান রক্ষক হিসাবে বিবেচনা করলে হয় সেনাবাহিনী থাকবে, আর যদি জাতীয় স্বার্থকে খাটো করে ভারতের সঙ্গে সমঝোতা করা হয় তবে আওয়ামী লীগ টিকে থাকবে। এই প্রতিষ্ঠানের একসঙ্গে থাকা সম্ভব নয়। মূলত এ কারণেই সামরিক বাহিনীর মধ্যে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা কম। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আওয়ামী লীগ ভারতের এক ধরনের সম্প্রসারিত অংশে পরিণত হয়েছে। এটা আমাদের রাজনীতিতে শুধু দুর্ভাগ্যজনক নয়, এ ধরনের রাজনৈতিক দলের অস্তিত্ব থাকা দেশের ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ। বিশেষ করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব প্রশ্নে আওয়ামী লীগ ঝুঁকিপূর্ণ একটি দল। সামরিক প্রেক্ষাপট বিবেচনা করলে বিষয়টি আরও পরিষ্কার হবে। ভূ রাজনীতি ও সামরিক দৃষ্টিকোণ থেকে দেখলে বাংলাদেশ নিরাপত্তার জন্য বড় ঝুঁকির কারণ হতে পারে ভারত। এরপর মিয়ানমারের অবস্থান। ভবিষ্যতে সরাসরি যুদ্ধ হলে এ দুই দেশের সঙ্গেই হবে। এর বাইরে তৃতীয় কোনো পক্ষের সঙ্গে যুদ্ধে জড়ানোর সংখ্যা কম। যদি না বিশ্বের বড় কোনো শক্তি বাংলাদেশ দখল না করে বা হামলা না করে, ভারত ও মিয়ানমার অতিক্রম করে এসে চীন বাংলাদেশে হামলা করবে না অথবা যুক্তরাষ্ট্র এসেও দখল করবে না। ইরাক, আফগানিস্তান বা লিবিয়ার মতো অবস্থা বাংলাদেশের হবে না বলেই মনে করা হয়। তবে এরকম কোনো দেশের হামলার বিষয়টি অবশ্যই আমাদের প্রতিরক্ষা নীতি ও সামরিক কৌশলে থাকবে। কিন্তু সামরিক কৌশল মূলত নির্ধারিত হবে ভারত, মিয়ানমার কেন্দ্র করে। এই দুটি দেশেই সরাসরি বাংলাদেশের জন্য বড় ধরনের সামরিক হুমকির কারণ হতে পারে। ভারতের স্বার্থকে প্রাধান্য দেওয়ার কারণেই আমাদের সামরিক বাহিনীর সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক ঐতিহাসিকভাবেই খুব বেশি উষ্ণ ছিল না। বরং সামরিক কর্মকর্তারা আওয়ামী লীগকে সন্দেহের চোখেই দেখে থাকেন। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে আমাদের সামরিক কর্মকর্তাদের উল্লেখযোগ্য অংশগ্রহণ ও অবদান ছিল। ভারতের সঙ্গে আওয়ামী লীগের বিশেষ সংখ্যার বিষয়টিও তার ওই সময় একই পর্যবেক্ষণ করেছেন, যা তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। সম্ভবত এ কারণেই স্বাধীনতার পরপরই আওয়ামী লীগ সঙ্গে যুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা সামরিক বাহিনীর দূরত্ব সৃষ্টি হয়। ভারতের পরামর্শে সেনাবাহিনীকে দুর্বল ও অকার্যকর করতে রক্ষী বাহিনী গঠন করা হয়। সামরিক বাহিনী ওই সময় এটা মেনে নেয়নি, যা পরবর্তী বিভিন্ন কার্যকলাপে প্রকাশিত হয়েছে। জাতীয় নিরাপত্তার দিক থেকে বিবেচনা করলে দেশে আওয়ামী লীগ ও সামরিক বাহিনী একই সঙ্গে থাকতে পারাও সম্ভব নয়। দেশের নিরাপত্তার প্রধান রক্ষক হিসাবে বিবেচনা করলেও হয় সেনাবাহিনী থাকবে, আর যদি জাতীয় স্বার্থকে খাটো করে ভারতের সঙ্গে সমঝোতা করা হয় তবে আওয়ামী লীগ টিকে থাকবে। এই প্রতিষ্ঠানের একই সঙ্গে থাকা সম্ভব নয়। মূলত এ কারণেই সামরিক বাহিনীর মধ্যেও আওয়ামী লীগ গ্রহণযোগ্যতা কম। অনেকেই বলতে পারে গত 15 বছর আওয়ামী লীগ ফ্যাসিবাদের আমলকে সামরিক বাহিনী সমর্থন করেছে, আয়নাঘর সামরিক কর্মকর্তাদেরই তৈরি। এখানে বলে রাখা ভালো, আওয়ামী ফ্যাসিবাদের প্রতি সামরিক বাহিনীর একাংশের সমর্থন ছিল। সামরিক বাহিনী গুটি কয়েক কর্মকর্তা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে সমর্থন করেছে, যারা গুরুত্বপূর্ণ পদে ছিলেন। ভারতের ডিপ স্টেট আমাদের সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণ নিতে সম্ভবত 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর কাজ শুরু করে, যার ফলাফল আমরা গত 16 বছরে দেখেছি। কিন্তু পুরো সামরিক বাহিনী নিয়ন্ত্রণ ভারত নিতে পারেনি, যে কারণে 5ই আগস্ট জনসাধারণ সফল হয়েছে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়াতে। সামরিক বাহিনীর সমর্থনের কারণেই এটা সম্ভব হয়েছে। শান্তি মিশন নিয়ে জাতিসংঘের হুমকির পাশাপাশি সামরিক বাহিনীর একাংশের অনিচ্ছার কারণে শেষ পর্যন্ত শেখ হাসিনার পক্ষে দাঁড়ায়নি। তা না হলে হাসিনা শাসন আরও দীর্ঘায়িত হতো। শেখ হাসিনা তার দ্বিতীয় মেয়াদে শুরু থেকেই সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণ নিয়ে নেন। বিডিআর হত্যাকাণ্ড ও তৎপরতা ঘটনা সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে নিতে হাসিনাকে সাময়িক সুবিধা দিয়েছিল, কিন্তু ভারতের পরামর্শে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে সামরিক বাহিনীর মধ্যে আওয়ামী লীগ সম্পর্কে নেতিবাচক প্রভাব সৃষ্টি করতে পারে। ফলে শেখ হাসিনা শেষ পর্যন্ত রক্ষা করতে সামরিক বাহিনী এগিয়ে আসেনি, তিনি পালাতে বাধ্য হন। ফলে বোঝাই যাচ্ছে আমাদের দেশের জাতীয় নিরাপত্তার স্বার্থের সঙ্গে আওয়ামী লীগের নিরাপত্তার কৌশল সাংঘর্ষিক। কারণ আওয়ামী লীগ বারবারই ভারতের স্বার্থকে প্রাধান্য দিয়েছে। এটা স্বাধীনতার পরপরই ফারাক্কা চালু করতে দেওয়া, 25 বছর চুক্তি বা গত 15 বছর ট্রানজিট ট্রান্সশিপমেন্ট, বিভিন্ন ধরনের বাণিজ্যিক চুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে। নদী ভরাট করেও ভারতীয় পণ্য পরিবহনের সুযোগ করে দিয়েছে আওয়ামী লীগ। ভারতের দিক থেকে বিবেচনা করে আওয়ামী লীগের মতোই রাজনৈতিক দল বাংলাদেশের ক্ষমতায় থাকা দরকার, এটাই হবে ভারতের কৌশল। কিন্তু বাংলাদেশের দিক থেকে দেখলে এটা সার্বভৌমত্বের জন্য ভয়ঙ্কর হতে পারে। একমাত্র ভারতের স্বার্থ ঠিক রাখতে আওয়ামী লীগ এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে। যদিও নির্বিচারে পাখি হত্যা করাও গ্রহণযোগ্য নয়, কিন্তু আওয়ামী লীগ নির্দ্বিধায় মানুষ হত্যা করেছে। এ নিয়ে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা বা অনুতাপ পরিলক্ষিত হয়নি, বরং তারা পলাতক অবস্থায় হুমকি দিয়ে যাচ্ছে, নানাভাবে দেশকে অস্থিতিশীলতা করার চেষ্টা করছে। ঠিক এ কারণেই আওয়ামী লীগের পক্ষে রাজনীতিতে আর ফিরে আসা সম্ভব নয়, ফিরে আসতে দেওয়া উচিত হবে না। যদি কখনো আওয়ামী লীগ ফিরতে পারে তবে দেশের জাতীয় নিরাপত্তা আবারও ঝুঁকির মুখে পড়বে। লিখেছেন ডক্টর মারুফ মল্লিক, রাজনৈতিক বিশ্লেষক। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।